আপনাদের কাছে ভাই আমি হাত জোর করে বলছি বলছি ভাই, হয়তো আমি পাঁচটা টাকা দেন, আমার মতন মানুষেরা কিন্তু পাঁচটা টাকা হাত দেন বা অনেক কিছু দান করতেছেন, খরচ করতেছেন। আমি কিন্তু ভাই এদিকে তো ভাই মাপ চাই, আপনাদের কাছে আমি অনুদান চাই না, কিন্তু একটা বিষয় আমি আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, পা ধরে বলছি, কিন্তু আমাদের পেজটা ফলো করবেন ভাই। আমার জীবনটাই কষ্ট ভাই।
না আসলে ওই রকমই ভাই, আল্লাহ তাআলার দুনিয়ায় কত রং বেরঙের মানুষ দেখা যায়। আসলে ভাই আপনাকে আমি কষ্ট দিলাম, মন খারাপ করেন না।
জি না ভাই, না ভাই, মন খারাপ না ভাই।
হ্যাঁ, তো ওই যে আপনি যে আমাকে নক করছিলেন মেসেঞ্জারে যে ভাই আপনার সঙ্গে আমার সরাসরি একটু কথা ছিল, আমি শুনছি যে আপনি ভালো মানুষ, বা মানে এই যে বলছিলেন যে আপনি তো আসলেন, গাড়ি তো রিজার্ভ নিয়ে আসছেন না, এত কষ্ট করে আসা লাগে, আমারে বললি তো আমি চলে যাইতাম আপনার এখানে।
জি জি, গাড়ি রিজার্ভ নিয়ে এসে। না আসলাম বলতে আপনার আমি একটা দোকান করি, আসলে অনেকজন অনেক কথাবার্তা বলবে যে আমি অনুদানের নাকি বোধহয় আপনার সাথে গেছি বা আপনার সাথে দেখা করছি, অনেকজন অনেক বলবে।
হ্যাঁ
আসলে তো আমি অনুদানের নাকি তো আসিনি কে, কিন্তু আমাদের একটা পেজ আছে, যদি এই পেজটা যদি আর আপনার দ্বারাই যদি আমার একটু যদি আর বড় হইতো তাহলে আমার একটু কিছু হেল্প পাইতাম। এটা তো আর আমার একা একা কে চিনে না।
আসলে ভাই মানে আমার মনে হয় যে ওনার কাছে আমি প্রথম অবস্থায় আমার লাইফে ফার্স্ট একটা কথা শুনলাম, উনি একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ, ওনার কিন্তু দুইটা পায়ের অবস্থা দেখছেন আপনারা, উনি গাড়ি থেকে নামলো তাও কিন্তু দেখতে পারছেন।
জি জি জি
তো আমি ভাবছিলাম যে হয়তো ওনাকে নিয়ে আমার কোনো একটা অনুদানের ভিডিও বানাতে হবে বা বানাবো, তো উনি কিন্তু এই বিষয়টা নিয়ে আমার এখানে আসে নাই।
জি না,
উনি আসছে, ওনার একটা পেজ আছে, এই পেজটা নিয়ে যেন উনি কাজ করতে পারে, প্লাস আপনাদের যেন ভালোবাসা পায়, আপনারা যেন ভালোবাসেন, ওনার যেন ভিডিওগুলো দেখেন।
জি
তো ওই বিষয় নিয়ে কিন্তু ভাইয়া আসছে। আমি কিন্তু ভাবছিলাম অন্য কোনো সাইট যে ভাইয়াকে নিয়ে কোনো অনুদানের ভিডিও টিডিও বানান লাগে কিনা। তো যাই হোক ভাই, আমি প্রথম অবস্থায় খুশি হলাম এইটা জেনে যে আপনি কারোর কাছে কোনো প্রকার হাত পাতেন না, ঠিক আছে।
জি না, আমি এর কাছে হাত পাতবো না ভাই।
তো এই যে আপনি আসছেন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
তো আমাকে একটু হেল্প করবেন আপনার এই পেজটি নিয়ে, আমাদের যাতে একটা দোকান করি, পাশাপাশি মনে করেন এই যে যুগে কিছু আসে, কিছু অংশ যদি আসে আমাদের পেজটা মনে করেন মনিটেশন পাওয়া পেজ। যাই হোক, আপনাদের দোয়াই আল্লাহর রহমতে সবকিছু কিছু পাই।
তো আমি সবাইকে একটা কথা বলতে চাই, আসলেই আকরাম ভাই অনেক ভালো মনের একজন মানুষ, আর উনি কখনো কোনো দিন কারোর কাছে হাত পেতে পাঁচটা টাকা দশটা টাকা কোনো দিন নিয়ে খায় নাই। আমি যতটুকু শুনছি বা জানি, এবং জগরাচরের মানুষ আমাকে বলছে যে আকরাম ভাইয়ের মন মানসিকতার দিক থেকে অনেক ভালো মনের একজন মানুষ। উনি যদিও একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ। তো আপনারা যারা মানুষ আছেন, যাদের মনুষ্যত্ব আছে, যারা একজন পারিবারিক অভাব অনটন বুঝেন, যারা একজন অসহায় দরিদ্র মানুষ সম্বন্ধে জানেন এবং বুঝেন, যাদের মায়া কাজ করে, যাদের এরকম ধরনের আন্তরিকতা আছে, তাদের প্রতি আমি এতটুকু অনুরোধ করব আমার আকরাম ভাইয়ের উদ্দেশ্য করে যে আকরাম ভাইয়ের একটা পেজ আছে, আমি আমার ডিসক্রিপশন কমেন্ট বক্স প্লাস আমার টাইটেলে আমি দিয়া দিব ওনার পেজটা মেনশন করে। আল্লাহর হস্তে যাদের বিবেক আছে, যারা বিবেকবান মানুষ, তারা অবশ্যই দয়া করে আকরাম ভাইকে একটু সাপোর্ট করবেন। আর ওনার কন্টেন্ট মনিটাইজেশন আছে ওনার পেজে, কারণ আমরা যদি সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে এত শখ নিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করতে পারি, ওই দিক থেকে আকরাম ভাই কিন্তু দোষীদার না, দোষীদার না।
জি না, জি না,
ওনার একটা স্বপ্ন, ওনার একটা আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে। প্রত্যেকটা মানুষের মন মানসিকতা কিন্তু ভিন্ন রকমের হয়।
জি ভাই,
কারোর মানুষের প্রতি ভালোবাসা থাকে, কারোর প্রতি কারোর মানুষের প্রতি ঘৃণা থাকে, এরকম।
জি ভাই,
তো আমার যতটুকু ভালোবাসা আছে আকরাম ভাইয়ের প্রতি, এটা আমি না বলি। তো আপনারা যারা দেখতেছেন যে উনি একজন অসহায় মানুষ, আসলে উনি আমার কাছে অনুদানের কোনো ভিডিওর ক্ষেত্রে আসে নাই, উনি জাস্ট আপনাদের ভালোবাসা চাইছে, আপনাদের কাছে একটা ফলো চাইছে। তো আমি আশা করি আপনারা যারা মানুষ হিসেবে মনুষ্যত্ববান মানুষ আছেন, তারা মনে করেন আকরাম ভাইকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আমার পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, হিউজ পরিমাণ ভিডিওটা একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারাও আকরাম ভাইয়ের পেজে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারে। আর উনি যে একটা ব্যবসা করে খায়, তো আসলে ওই দিক থেকে দেখা যায় যে পরিবারের অভাব অনটন একটা টানটন মনে হয় থাকে, কারণ যার জন্য ভাই আমার কাছে আসছে।
জি ভাই,
তো আমিও চাই যে আমার দ্বারা ভাই যদি একটু উপকৃত হয়, তাহলে আমিও মনে করেন একটু ভিতর থেকে মানে আত্মতৃপ্তি পাবো। আর আমি এতটুকু হেল্প হয়তো আপনারা ছাড়া আমার করার মতো কোনো সামর্থ্য নাই, কারণ আপনাদেরকে দিয়েই আমি ওনাকে একটু সাপোর্ট করতে চাই।
জি, জি।
তবে আমাকে যারা ভালোবাসেন, আশা করি আকরাম ভাইকে ওইভাবে ভালোবাসা দিবেন, ওনাকে একটু সাপোর্ট করবেন। সর্বশেষ সবার জন্য আমাদের দুই ভাইয়ের মনের অন্তঃস্থল থেকে সবার জন্য সব সময়ের মতো ভালোবাসা থাকবে।
জি।
আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সহিত সবসময় ভালো রাখে। তো আকরাম ভাই আপনি উঠেন, আমি একটু উঠাই দিই আপনার।
আপনাদের কাছে ভাই আমি হাত জোর করে বলছি বলছি ভাই, হয়তো আমি পাঁচটা টাকা দেন, আমার মতন মানুষেরা কিন্তু পাঁচটা টাকা হাত দেন বা অনেক কিছু দান করতেছেন, খরচ করতেছেন। আমি কিন্তু ভাই এদিকে তো ভাই মাপ চাই, আপনাদের কাছে আমি অনুদান চাই না, কিন্তু একটা বিষয় আমি আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, পা ধরে বলছি, কিন্তু আমাদের পেজটা ফলো করবেন ভাই। আমাদের এই বড় ভাইয়ের ওসিলে যুগে আপনাদের যুগে আপনারা পরিচয় হয়ে আমাদের আইডি যুগে বড় হয়, আমি আপনাদের মন খুলে ভাই দোয়া করবো ভাই আমি।
ভাই আসলেই এরপরে আর একটা মানুষের বলার কোনো ভাষা থাকে না ভাই। এইভাবে মনে হয় না যে মানুষের রাস্তায় যদি বসে বসে ভিক্ষাও করে তাও এইভাবে হাত পাইতে কারোর অনুরোধ করে বলে না যে ভাই আমার একটা ফলো করেন, আমার একটু সাপোর্ট করেন। তবে যদি আপনাদের ওই বিবেকের দৃষ্টিতে মনে হয় যে আসলে ওনাকে একটু সাপোর্ট করা প্রয়োজন বা ওনার পাশে একটু থাকি, আমাদের লাইক কমেন্টের জন্য, আমাদের ওনার ভিডিওটা দেখার জন্য যদি ওনার কিছু ইনকাম হয়, তাহলে আমরা যেন সেই উপকারটা প্রত্যেকটা মানুষ মিলে করতে পারি।
জি ভাই।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর আপনি একটু উঠেন, আপনার ওঠার অবস্থাটা আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে মানুষরা দেখাই যে আসলে আপনি কত কষ্ট করে জীবনযাপন করতেছেন বা কত কষ্ট করে আপনি চলাফেরা করতেছেন, এই জিনিসটা আমরা মানুষকে একটু দেখাবো। হেল্প করা লাগবে ভাইয়া?
জি না ভাই, আমি একটু কষ্ট হলো একটু।
দেখছেন একটা মানুষের মানে কতটা কষ্ট, তাহলে আপনারা বোঝেন। তো ওই হিসেবে আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের হাত পা সব দিক থেকেই কিন্তু আমরা মোটামুটি ভাবে ভালো আছি।
জি ভাই।
তবে আল্লাহ তাআলা যেন দুনিয়াতে কোনো মানুষকে এমন অবস্থায় সৃষ্টি না করে, প্লাস আহ, প্রত্যেকটা মানুষকে যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করে।
জি, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।